তন্নি ম্যাডাম, আরে একটু ওয়েট করেন, আপনার জন্য আরো বহুত বহুত কিছু ওয়েট করতেছে, বুঝছেন? মাত্র আপনাকে ভোক্তা অধিদপ্তর ডেকেছেন, কবে আপনি ডিবি অফিসে যান, কবে আপনি কোথায় যান, আপনার নামে কত কত মামলা হয়, কি আপনি কোন কোন বিজনেস করেন কে জানি, কি আপনার এত রাতারাতি কিভাবে আপনি এত ধনী হয়ে গেলেন, এতগুলা এতগুলা ইয়ে দিয়ে দিলেন, শোরুম আপনি কিভাবে দিলেন? এটার পিছনে অবশ্যই অবশ্যই আমরা বলবো যে আমাদের ভোক্তা অধিদপ্তর যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলছি যে আপনারা আরো একটু ভালোভাবে খোঁজ খবর নেন এই তন্নি আপুর। হ্যাঁ দেখেন, উনি কিন্তু লাইভে এসে বিশ্বাস করেন পারেন না পারে, আপনি প্রত্যেকটা লাইভ আপনারা ওনার দেখবেন, উনি অন্তত জোর করে মনে হয় গায়ের মধ্যে কিছু রাখে, উনি পারে সব খুলে টুলে ফেলায়। কিন্তু যেই সব নোংরামি তিনি লাইভে এসে করেন, যেই সব নোংরামি তিনি লাইভে এসে ছেলেদেরকে বলে, লাইভে এসে মেয়েদেরকে বলে, সেসব নোংরামির জন্য আমরা তার শাস্তি চাই, আমরা তার শাস্তি চাই। সে আসলে একজন খারাপ মহিলা। সে যদি ভালো, ভদ্র, নম্র হতো তাহলে তার প্রতি আমরা বলতাম যে আসলে সে ভালো কিছু, কিন্তু না, সে নোংরামি করে এসব কিছু করবে, এটা তো আমাদের বাংলাদেশ মানবে না। কারণ এটা মুসলিম কান্ট্রি, এটা তো আর কোনো ইউরোপ বা আপনার আমেরিকার মতন জায়গা নয়, তাই না? সে মানুষকে নিয়ে যেমন ছোট তুচ্ছ তাচ্ছিল্য কথা করে, কারণ নিজে এই তন্নি তো ছিলেন একজন রাস্তার ভিখারির মতো। এই বুড়া কাকাকে বিয়ে করার পর তিনি সিঁড়িতে, বুড়া কাকারে বিয়ে করেছেন শুধু তিনি সিঁড়ি থেকে লাফ দিয়ে যেন ইয়েতে উঠতে পারে, এই ফ্ল্যাটে উঠতে পারে, সেটাই করেছেন। আমাদের বুইরা চাচার কান্দে ভর করে তিনি, বুইরা চাচা জাস্ট হচ্ছে ওনার বুইরা চাচাকে ওয়াশ করে, I wash করে রাখে। বুইরা চাচা হচ্ছে ওনার সার্টিফিকেট একটা হিসাবে যে আমার একটা হাজবেন্ড দরকার, সেই হিসাবে তন্নি বুইরা চাচাকে সার্টিফিকেট হিসাবে ব্যবহার করতেছে। কিন্তু তন্নি যে কত কত নোংরামি করে সেটা তন্নি জানে। আর তন্নি এই যে আরেকটা কথা বলবো, এই যে অপু বিশ্বাস, ওনার সাথে যত মানুষের সাথে আসলে এই পরিচয় হয়, পরিচিত হয়, ঠিক ওনার মতো। ওই যে বলে না, যাতে যাতে না মিলে খেয়ে হয় না, ঠিক অপু বিশ্বাসের মতো যদি চরিত্রহীন না হয় তাহলে তো তার সাথে মিলা যাবে না। কারণ বুবলি একজন ক্লাস মেনটেন করা মেয়ে, তার তন্নির মতন মহিলার কথা শোনার টাইম নেই, ওর সাথে কথা বলারও টাইম নেই, আবার সেলফি তুলবে তো দূর থাক। যেমন হচ্ছে এই তন্নি লাইভে এসে যেই টাইপের ড্রেস আপ পরে, ব্রা পরে, যেই টাইপের লাইভে ড্রেস চেঞ্জ করে, লাইভে কি ধরনের রমজানের মধ্যে একটা ড্রেস পোশাক পরেছেন, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, দেখা আমি সাথে সাথে হচ্ছে আমি বের হয়ে গেছি, কারণ আমার রোজা মুখে ছিল।
কারণ ওর এই অবস্থা দেখে আমি পুরো টাসকি খেয়ে গেছি। আরে ভাই, নষ্টামি করিস করিস, অন্য সময় করিস, এই রমজানে কি করে এই নষ্টামিগুলো করতে পারলে? আসলে ওদের মতো মহিলাদের জন্য আজকে আমরা যারা আছি, আমাদের হচ্ছে আসলে এই সমাজের মধ্যে মুখ দেখানো খুব ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। আমরা আসলে সমাজের মাঝে বড় কথা বলতে পারি না, এই ধুর, তোদের মতো মেয়ে দেখছি না, এইভাবে মানুষ আমাদের বলে। কারণ একটা যদি ওই বিজনেস করতে চাই বা একটা যদি ভালো কিছু করতে চাই, বলে না, ও আচ্ছা, তন্নির মতো বুড়া কাকারে বিয়া করা, তাহলে তন্নির মতো লাফ দিয়ে সিঁড়ি বাইতে হবে না, লাফ দিয়ে ফ্ল্যাটে উঠা যাবে। তো এই ধরনের কথাগুলো এদের জন্য আজকে তিশার মতো মেয়ে, এই তন্নির মতো মহিলার জন্য তিশার মতো মেয়ে আজকে বুড়া চাচাকে বিয়ে করছে। আজকে এদের জন্য, এই তন্নির জন্য পুরা বাংলাদেশের মানুষ অনেক নষ্ট হচ্ছে, মেয়েরা নষ্ট হচ্ছে, ছেলেরা নষ্ট হচ্ছে। তার লাইভগুলোতে গেলে ছেলেরা ফুল নষ্ট হয়ে যায়, তার লাইভে গেলে ছেলেরা টোটালি নষ্ট হয়ে যায়। এই তন্নি, তন্নি, তন্নি গো তন্নি, তোমারে যে চিনি, তোমারে যে লইয়া যাইমু ডিবি অফিসে নি। তুমি আর কয়েকদিন পরে ডিবি অফিসে যাবা, হ্যাঁ, ডাকঢোল পিটাইতে পিটাইতে, কারণ তুমি যে কাণ্ড কারখানাগুলো করতেছো না, ডিবি অফিস পর্যন্ত তোমার যেতে হবে। বেশি সময় নাই, অল্প কিছু সময় আছে, বুঝছো?